আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এখন আজকে আমরা রান্না করছি হচ্ছে পাকিস্তানি মুরগি পোলাও। সেই ভিডিওটা দেখাবো আপনাদেরকে রান্নাটা ইনশাআল্লাহ। আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। প্রথমে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ, রসুন, আদা দিয়ে দিলাম, তারপরে জিরা, তারপরে দেব হচ্ছে এলাচের ফল, তারপরে দেব আপনার হচ্ছে তেজপাতা, তারপরে আমরা দেব হচ্ছে এটারে কি বলে ওই লং, লং দেব, তারপরে দিলাম হচ্ছে গোলমরিচ। গোলমরিচ দেওয়ার পরে এটাকে আমি খুব সুন্দর করে পেঁয়াজটাকে লাল করে নেব মশলার সাথে। তারপরে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন এটাকে আমরা ভালো করে জাল দিব। পেঁয়াজটাকে খুব সুন্দরভাবে লাল করব। লাল করার পর এইভাবে এখন আমরা নাড়তেই থাকব। নাড়তে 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 পেঁয়াজটা একদম লাল হয়ে যাবে, বাদামি কালার হয়ে যাবে। তারপরে আমরা এতে পানি মশলা দেব। মিক্স মশলা দিলাম 2 চামচ। এটাতে হলুদ যাবে না, হলুদ বাদে যত রকম মশলা আছে সব যাবে। তারপরে দেব আমরা ধনিয়া গুঁড়া, তারপরে দেব জিরা গুঁড়া, তারপরে এটাকে সুন্দর করে নাড়তে থাকবো। আমি একটা জিনিস ভুলে গেছি, ওটা হচ্ছে দারচিনি দেওয়াটা আমার মনে ছিল না, পরে আমি ভুলে গেছিলাম, এটাকে পরে অ্যাড করেছি দারচিনিটাকে। তারপরে আমি দারচিনি দিয়েছি। এভাবে মোটামুটি 6-7 মিনিট ওটাকে জাল দিতে হবে। এটা হচ্ছে মশলা, এই দেশের এক ধরনের মশলা আছে, সৌদি আরবে পাওয়া যায়। এটাকে খেতে খুব সুস্বাদু হয়। এটা মশলা দিলাম, বলতে পারেন বিরিয়ানি মশলা।
তারপরে এটাকে সুন্দর করে জাল দেব। জাল দিয়ে এটাকে সুন্দর করে জাল দেওয়ার পরে মাংস দিয়ে দেবো। মশলাটা যেহেতু আমার রেডি হয়ে গেছে, মাংস দিয়ে দিলাম। মাংস দিয়ে দেওয়ার পরে এটাকে আমি সুন্দর করে জাল দিব। কিছু আলু আছে, তবে আলুগুলো এখন দেব না, যেহেতু আলু এখন দিলে ওটা গলে যাবে, আলুটা দেব পরে। মাংস দেওয়া আমার শেষ। এবার এটাকে আমি ভালোভাবে নাড়ব, ভালোভাবে মিক্সড করে নেব। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। আপনারা সবাই আমার পাশে থাকবেন, একটু লাইক কমেন্ট শেয়ার ফলো করতে ভুলবেন না আমার পেজে। এবং যারা ইউটিউব থেকে দেখবেন তারা ইউটিউবটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো এইভাবে নাড়তে থাকবো। নাড়ার পরে আমি এটাকে বেশ মোটামুটি কষানোর পরে আমি পানি দিয়ে দিব। যেহেতু আমি শুকাবো, এটাতে কোনো ঝোল রাখবো না, একদম মাখা মাখা করবো, ঝোল শুকাই ফেলবো। সেহেতু আমি একটু পানি একবারেই দেবো, বেশি করে দিব, যাতে দ্বিতীয়বার আমার পানি না দেওয়া লাগে। তো সেই কারণে এখন আমি এটাকে পানি দিয়ে দিব। পানিটা একটু বেশি দিয়ে দিলাম যাতে আমার আর নাড়া না লাগে, দুইবার যাতে পানি না দেওয়া লাগে। তো ইতিমধ্যে পানি দিয়ে আমি এটাকে ঢেকে রাখবো। ইনশাআল্লাহ এখন আমাদের তৈরি হয়ে গেছে মোরাগ পোলাওয়ের মাংস।